দুর্গাপুর ক্লাব সমন্বয়ের ব্যবস্থাপনায় শুরু হলো স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশ। নয় জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই স্পোর্টস কার্নিভাল। এই স্পোর্টস কার্নিভালে cricket, football, marathon, athletics, table tennis, badminton, men's tennis, kabaddi, kho kho, যোগাসন, দাবা, ভলিবল, ক্যারাম ও বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দুর্গাপুরের ভগৎ সিং স্টেডিয়াম, সিধু কানু ইন্ডোর স্টেডিয়াম ও অ আ ক খ কালচারাল ক্লাব ময়দানে খেলাগুলি অনুষ্ঠিত হবে। দুর্গাপুর ক্লাব সমন্বয়ের সভাপতি সন্দীপ দে বলেন, এই প্রথম পশ্চিমবঙ্গে একসাথে এতগুলো স্পোর্টস ইভেন্ট আগে কোথাও হয়নি, এই প্রথম আমরাই করতে পেরেছি।
Men's badminton, women's badminton, karate, men and women both, chess, kho kho, kabaddi, men and women both, এবং অ্যাথলেটিক্স, অ্যাথলেটিক্সের সমস্ত entire range and gamut of athletics পুরোটাই অর্গানাইজ করা হবে।